সাংবাদিক রনি নিজের জীবন বাজি রেখে কালোবাজারের চাউল আটক করলেন। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলাতে সরকারি 15 টাকা দরের 30 কেজি চালের 8টি বস্তা কালোবাজারে বিক্রির উদ্দেশ্যে বস্তা পরিবর্তন করে অটো দিয়ে পাচার করার সময় হাতে নাতে ধরে ফেলে ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকগণ। ঘটনা সূত্রে জানা যায়, গত 25 এপ্রিল বৃহস্পতিবার সরকারি চাল কালোবাজারে বিক্রির প্রস্তুতি চলছে। এমন সংবাদের ভিত্তিতে ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিক মোহাম্মদ শাহপরানুল ইসলাম রনি, শহীদুল ইসলাম বিকেল 3 ঘটিকায় জিগাতলা মোড়ে অবস্থান করেন। সরকারি চালের বস্তা বোঝাই অটো জিগাতলা মোড়ে আসতেই সাংবাদিক শাহপরানুল ইসলাম রনি হাত দিয়ে অটো থামার সিগন্যাল দিলে অটো না থামিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। সাংবাদিক শাহপরানুল ইসলাম রনি অটোর সাথে দৌড়িয়ে সাধারণ জনগণের সাহায্যে সরকারি চালের বস্তা বোঝাই অটো ধরতে সক্ষম হন। পরে উপজেলা পরিষদ চত্বরে অটোসহ 8 বস্তা সরকারি চাল নিয়ে আসা হয়। ঘটনার সত্যতা পেয়ে এ সময় সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারাহ ফাতিহা তাকমিলা সরকারি চাল পাচার মজুত বিক্রি করার কারণে 5000 টাকা অর্থদণ্ড দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারাহ ফাতেহা তাকমিলা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আব্দুল্লাহ ইবনে হুসাইন, খাদ্য পরিদর্শক মোহাম্মদ মাহমুদুল হাসান, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিলন, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহপরানুল ইসলাম রনি সহ ধনবাড়ী থানার চৌকস পুলিশ টিম। সরকারি কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ফারাহ ফাতেহা তাকমিলা বলেন, আমরা এই সরকারি চাল পাচারকারীদের দীর্ঘদিন যাবৎ ধরার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তারা ধরাছোঁয়ার বাইরে ছিল। আজ সাংবাদিকদের সাহসী ভূমিকায় তাদের হাতে নাতে ধরতে সক্ষম হয়েছি। তিনি ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের ধন্যবাদ জানান। সরকারি চাল বেচাকেনা ব্যবসায়ীদের সতর্ক করতে এই অভিযান। পরিশেষে এই ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিয়ে চাল ব্যবসায়ীদের নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করার আহ্বান জানান। স্থানীয়দের অভিযোগ, এই সব সরকারি চাল দীর্ঘদিন ধরে কেনাবেচা হচ্ছে। স্থানীয়রা নিয়মিত এই চাল চক্রের বিরুদ্ধে অভিযান পরিচালনার দাবি জানান।